আমি কোন শিক্ষারে বদনাম করতে সব শিক্ষার দরকার আজকে এটা যদি একটি স্কুলের প্রোগ্রাম হয় বা কোন দুনিয়াবি শিক্ষার প্রোগ্রাম হয় বংশের মধ্যে বড় বড় কটা ডেক্সেট থাকতো আর হিন্দি গান বাঁচত আমাদের মেয়েরা কচি কচি মেয়েরা ডান্স করতে আপনারা দেখতো ঠিক না ব্যাটিক বলেন এই ঠিক না ব্যাটিক বলেন এই পেপর দা নাচানাচি আপনারা দেখতেন যতবার

ছোটকালে বুঝতাম দাই উস্তর যে মহিলা চুল খুলে খুলে ঘোরে আমি মনে করতাম বেডি মানুষই মনে হয় দায়ুস কিন্তু আমি কোনোদিন বুঝি নাই দায়ুস হইব পুরুষ লোক পুরুষের অধীনস্থ মেয়ে কিংবা মা কিংবা বোন যারা বেপর্দায় চলাফেরা করে এই দায়ুস বলতে তাদেরকে বোঝানো হইছে এই ওয়াস আমি অনেক পরে বুঝি আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিরে এই দুনিয়ায় যত জিনিস দিয়েছেন এর মধ্যে একটা উত্তম জিনিস দিছেন বউ কি মানুষ তার যত দামি সম্পদ আছে এগুলো সব চায় ঠিক কিনা বলে যেমন টাকা পয়সা মানুষ হাতে নিয়ে নিয়ে ঘুরে না পকেটে রাখে ঠিক না যদি হীরা জহরত থাকে এটা আলমারিতে সিন্ধু করে রাখে কিন্তু আল্লাহ তালা মেয়েদেরকে অনেক সম্মানই করে পাঠাইছেন কিন্তু এই সম্মানী জিনিস আমরা চলাফেরা এটা আমাদের দোষ বলেন না এরপরে আল্লাহ রব্বুল আলমিন এর থেকেও একটা দামি জিনিস মানুষের জন্য দিয়েছেন সেই জিনিসটা হচ্ছে আইল বলেন কি আইলেম জোরে বলেন কি আইলেম আল্লাহ রবীন্দন সম্পদ চাইলে একজন রিকশওয়ালারও দিতে পারে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পাটপার সিটার দান্দবাজেরও সম্পদ দেয় ঠিক কিনা বলেন আল্লাহ রাব্বুল আলামিন চাইলে যে কেউ সম্পদের মালিক বানায় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেবল মাত্র পয়সা পয়সা তার কিছু محبتের বান্দারে ইলিমের অধিকারী বানায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ জারে তারে ইলম দেয় না সব পাত্রে এলেম সুটও করে না মানে সব জায়গায় সব জিনিস তলে না আল্লাহ তালা এই এলেম যে কত দামি করে বানাইছেন এটা যখন বুঝছি তখন আসলে সময় শেষ হয়ে গেছে সময় থাকতে আমি নিজেও বুঝি নাই যখন পড়ালেখার টাকা যা তামান না আসছে তখন সময় শেষ পবিত্র কোরআনুল করিমের একত্রিশ নম্বর সুরা সুরাতুল লোকমান বলেন কি সুরা সুরাতুল লোকমান سورة لقمان بارو نمبر آيات الله رب العالمين بولم بسم الله الرحمن الرحيم ولقد آتينا لقمان الحكمة أن نشكر لله ومن يشكر فإنما আল্লা রবুল আলমিন তার এক বন্ধার ব্যাপারে বলছেন লুকমা নাল হিকমা আল্লাহ রব আলামিন বলে আমার একটা গোলাম ছিল গোলাম এই গোলাম রে আমি আল্লাহ রব্বুল আলমিন হেকমত দান করেছি তোমার আল্লাহ বলেন আল্লাহ রব্বুল আলামিন এই লোকমান রে চয়েস দিছে চয়েস করতে দিছে লোকমান নবুয় চাও না এলেম চাও বলেন কি চয়েস নবুয় চাও না এলেম চাও আল্লাহর বন্দা লোকমান আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে নবুয়ের চেয়ে এলেমডারে বেশি দামি মনে করছে এবং এই লোকমান আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে নবুয়াত না নিয়া আইলেমের দৌলাত নিছে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন এই আইলেমের দৌলাত শুধু দেয় নাই আল্লাহ রব্বুল আলমিন এই লোকমান তার সন্তান যে যে উপদেশ দিয়েছিলেন আল্লাহ রব্বুল আলমিন সেই উপদেশগুলা গুলা কোরআনুল কারিমের আয়াত বানায়া দিছে সুবাহান আল্লাহ شهدت اينا الله رب العالمين سوره عمران المرتبه ايات كريمات الله رب العالمين بيقول شهد الله انه لا اله الا هو والملائكه واولو العلم قائما ايمان بالقسط سبحان الله بيقول الله رب العالمين بيقول

আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন ওউলুল ইলমে قائমান বিল কিসম শুধু ফেরেশতারা সাক্ষী দেয় না যারা আলেম ইলমের অধিকারী তারাও এই একই সাক্ষ্য দেয় সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ কে প্রশ্ন জানেন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বললেন কার কথা আল্লাহর কথা যে আল্লাহ সাক্ষী দেয় তারপর বলছেন কার কথা ফেরেশতাদের কথা বলছেন তিন নম্বরে বললেন কার কথা উলুল ইলম যারা এলেমের অধিকারী তারাও সাক্ষী দেয় বলেন সুবাহান আল্লাহ আল্লাহ নবী সাল্লাহ আলাই হেরার গুহায় যে ধ্যান করছে এটা তো আপনারা জান জানেননি আমি যে আয়াতে কারিমা গুলা তেল করেছি এটা আল্লাহ নবী সাল্লাহ আলাই সাল্লামের প্রতি অবতীর্ণ প্রথম আয়াত কোরআন আল্লাহ রব্বুল আলমিন মানব জাতিরে প্রথমে শিক্ষা দেয় মানুষ এ মানুষ পর ওই আল্লাহর নামে যে আল্লাহ তোরে সৃষ্টি করছে সুবহান বলেন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সবক শুরু করে পড়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে বলে মুমিন পর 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 পড়াশোনা সারা এলেম অর্জন সারা আমল করতে পারবি না এলেম সারা আমলের কোনো দাম নাই আগে পড়তে হবে ঠিক না বেঠি আপনি নামাজ পড়লেন বত্রিশ বছর কিন্তু কোনোদিন সুরাফা তেহা শুদ্ধ করেন নাই এই বত্রিশ বছরের নামাজ আপাত দৃষ্টিতে কাটা ঠিক না বেঠি কিন্তু আপনি চেষ্টা করছেন পারেন নাই আল্লাহ মাফ করে দিন অথবা আল্লাহ তালা মাফ করতে পারে আবার এই মাসলা হইনা যায় নামাজ পড়ে নেয় নামাজ খাইরা দিয়ে ঠিক না যে হুজুরে তো কইসে নামাজ কাটা তাইলে এই বুড়া বয়সে শীতকালে এত কষ্ট করে নামাজ করে লাভ এই কাজ করা যাবে না আল্লাহ রবাহ আলমিনের কাছে চাইতে থাকতে হবে কি করতে হবে আল্লাহ রব আলিনের কাছে চাইতে থাকতে হবে চাইতে চাইতে এক সময় আল্লাহ তালা আপনাকে দিয়ে দিবে বোখারি শরীফের একাত্তর নাম্বার হাদিসের মধ্যে الله النبي صلى الله عليه وسلم بلن عن معاوية رضي الله تعالى عنه قال, قال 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 رسول الله صلى الله عليه وسلم من يريد الله به خيرا يوفقه في الدين الله النبي صلى الله عليه وسلم حديث المدبلة الله رب العالمين الله রব্বুল আলামিন তারে দিনের শিক্ষা দেয় বলেন সুবহান আল্লাহ এই পাশে শব্দটা যদি একটু বন্ধ করা যায় খুব দৃষ্টা হইতাছে তবি আছে আল্লাহ রব্বুল আলামিন যার মঙ্গল চায় তারে দিনের শিক্ষা দেয় আল্লাহ রব্বুল আলামিন মঙ্গল চায় আপনি সম্পদশালী হয়ে যদি বোঝেন আল্লাহ আপনারে ভালোবাসে এই জন্য সম্পদ দিতে না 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 আল্লাহ রব্বুল আলামিন যার মহব্বত করে আল্লাহ যারে ভালোবাসে তারে আল্লাহ রব্বুল আলামিন দিনের শিক্ষা দেয় সুবহানাল্লাহ পড়া বুখারী শরীফের 1409 নাম্বার হাদিসের মধ্যে আর ইবনু মাজাহর 4208 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আনা আব্দুল্লাহ রজু হলুন আতাহুল ঘুমালান আল্লাহ নবিসাল্লাহলাই সাল্লাম বলেন দুইটা বিষয় এমন আছে যেই দুই বিষয় নিয়ে হাসাত করা যাবে হিংসা করা যাবে এই দুনিয়ায় এমন দুইটা বিষয় আছে ছাড়া আর কোনো বিষয় নিয়ে হিংসা করা যাবে না এক নম্বরে নাবী আর আহমদ বলেন এক নম্বর বিষয় আল্লাহ আরব্বুল আল এমন ব্যক্তির সম্পদ দিয়েছেন যে সম্পদের কারণে ওই লোক বেশি থেকে বেশি দান করে বলেন সুবাহান আল্লাহ আরো জোরে বলেন সুবাহান আল্লাহ সম্পদ পাইয়া বেশি বেশি দান করে আল্লাহ রব্বুল আলমিনের নবী বলেন ওই ব্যক্তির হিংসা করো তুমি তার চেয়ে বেশি দান করার চেষ্টা করো দুই নম্বরে আল্লাহর নবী সাল্লাহ আলাই নবী রহমান বলেন কয়েকজন মানুষের হিংসা করা যাবে আল্লাহ রব্বুল আলমিন যারে অনেক বেশি আইলেম দান করছে ওই আইলেম অনুযায়ী যিনি অন্য সবাই রে শিখায়ল্লাহ পড়েন আমাদের হুজুর চলে আসছে বলেন আলহামদুলিল্লাহ আমাদের রহমাত আমাদের মাতার উপরে আল্লাহ রব্বুল আলমিন আমাদের শায়কদের জীবন আরো দীর্ঘায়ু করে দেন বলেন আমিন আমাদের কেন্দ্রীয় মসজিদের হুজুর সবাই চিনেন তো আলহামদুলিল্লাহ আপনারা চেনেন খালি নামাজ পড়ায় হুজুর এই ঢুক আমরা তো চিনি কিতাব পড়ায় বলেন আমার মতো অন্তত কয়েক হাজার আলেম হুজুরের ছাত্র বলেন সুবাহান হুজুরে পড়ছেন না এই যে এই যে ছাত্র আরেকজন কারেন না হুজুরের ছাত্র ইত্যা পড়ছে মানে যে এলাকায় যাইব ছাত্রর কোনো অভাব নাই এদের পাশে নিয়ে কথা বলতেও ভয় লাগে আবার ভালোও লাগে আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দেন বলে না আমিন জোরে বলে না আমিন আল্লাহ হুজুরের জবানের মধ্যে বরকত দেন বলে না আমিন

মানুষের উদ্দেশ্যে নবী বলে মানুষ আমার পক্ষ থেকে একটা বাণীও যদি পারো একটা শব্দও যদি পারো মানুষ আমার পক্ষ থেকে তুমি অন্যের কাছে পৌঁছায়া দাও ওলামা একরাম এই বাণী পৌঁছায়া দেওয়ার কাজটাই করে ঠিক না ঠিক বলেন ওলামা একরাম তো এই বাণীগুলাই পৌঁছায় আর অন্য কোনো কাজ নাই ঠিক না বেটি ওলামা একরাম এই বাণী গুলা পৌঁছায় আর অন্য কোন কাজ ওলামা একরামের নাই আল্লাহ নবী সাল্লাসাল্লাম রে যদি জিজ্ঞেস করেন নবী এই দুনিয়ার মধ্যে উত্তম মানুষ কেডা নবী আপনি যদি মনে মনে চিন্তা করেন এই দুনিয়ার মধ্যে একজন উত্তম মানুষকে আপনি হয়তো ভাববেন আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব এমপি সাহেব মন্ত্রী সাহেব মনে উত্তম মানুষ কিন্তু আল্লাহর নবী বলে না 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 এই দুনিয়ার মধ্যে উত্তম মানুষ হইল তিনি হাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা যিনি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম শিক্ষা করে আর অন্যরে শিক্ষা দেয় এই দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম মানুষ তিনি সুবহানাল্লাহ বলেন আল্লাহর নবীর সাহাবা একরাম জিজ্ঞাসা করলো ও নবী

আদলুল্লাহ আলিমী আলাল আবিদ একজন আবেদের উপরে একজন আলেমের মর্যাদা তেমন আমার আর একজন সাধারণ মানুষের মর্যাদা যেমন তো বলেন আল্লাহ নবী বুঝাইতে চাইলেন একজন আলেম আমি নবীর মতো আর একজন আবেদ হইল সাধারণ মানুষের মতো একজন আলমের মর্যাদা তেমন একজন নবীর মর্যাদা যেমন সুবাহ আল্লাহ বলেন আসতে কোন কে জোরে বলেন সুবাহ আল্লাহ আল্লাহ নবী

মাদ্রাসায় কোথায় বানায় মাদ্রাসায় জোরে বলেন কোথায় বানায় কবি বড় সাত করে বলেন মাদ্রাসা হায় বাগ জান্নাত মুআল্লিম হায় মিসল গুল শাহাদ উসমে ইলমে দিন হায় তালিবুল হায় বুলবুল এই কবি বলেন মাদ্রাসা একটা জান্নাতের বাগান বলেন সুবহানাল্লাহ এই জান্নাতের বাগানের মধ্যে মৌচাক নিয়াত এক একজন উস্তাদ বসে থাকে তত্ত্ব বিলিম এক একজন যে আস্তাদের কাছ থেকে মধু আহরণ করে সুবহানাল্লাহ কবি আরেক জায়গায় বলে আর গুলে রঙে বুয়ে দিগারা এক এক ফুলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক এক রকম মধু রাখছে সুবহানাল্লাহ বলেন বুঝতে কষ্ট হয় বুঝতে কষ্ট হয় একজন আলেম তো অনেক বিশাল কিছু একজন ছাত্রের কথা শুন এই কথা বলছেন ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাই তার একটা আরবি কিতাবের মধ্যে ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাই বলেন আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা ছোট ছোট পিচ্চি আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা যায় যদি মাদ্রাসায় ভর্তি হয় কোথায় ভর্তি হয় বলেন মাদ্রাসায় জোরে বলেন কোথায় যায় যদি মাদ্রাসায় ভর্তি হয় মাদ্রাসায় ভর্তি হওয়ার পর ওস্তাদ যেদিন প্রথম সবক দেয় একজন ওস্তাদ প্রথম যেদিন পড়ায় সন্তান রে পর আলিফ আপনারাও পড়েন আলিফ বা তা তা এতটুক পড়ার কারণে আল্লাহর এই বান্দা হাফেজও হয় নাই আলেম হয় নাই খালি কয়েকটা অক্ষর পড়ছে ঠিক কিনা বলেন এই টুক পড়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন এটা আমার কথা না ইমাম ইবনে তাই মিয়ার কথা তিনি বলেন আল্লাহ রব্বুল আলমিন এই সন্তানের সিনার মধ্যে এলেমের যে নূর জমা করে দেয় এই নূর যদি এই দুনিয়ার মানুষ দেখত এই দুনিয়ার সূর্যের আলো এই নূরের কাছে ম্লান হয়ে যেত জোরে বলেন সুবাহান শুধু তাই না আল্লাহ রব্বুল আলামিনের কোন বান্দা যদি মরা যায় মরা যায় ওই বান্দার যদি কোন সন্তান থাকে ওই সন্তান মাদ্রাসায় যায় প্রথম যেদিন সবক নেয় আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার বাপ মার কবরের আজাব মাপ করে দেয় সুবহান আল্লাহ আস্তে কোন কত জোরে কোন সুবহান আল্লাহ আমি কোন শিক্ষারে বদনাম করতে সব শিক্ষার দরকার

প্রত্যেকে আমল নামায় অসংখ্য অগণিত গুণা নিয়ে যাইতেন আর এই সন্তানের বাপ গুলাকে আমতের মাঠে দায়ুস হইয়া উঠবে দায়ুস আল্লাহ নবী সাল্ল আলাই বলেন আর দায়ুস কোনদিন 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 আদায়ুসুলায়াদখুলুল জান্নাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাইউস কোনদিন জান্নাতে প্রবেশ করবে না আলেম হওয়ার আগে আমি কোনদিন বুঝি নাই আমি ছোটকালে বুঝতাম তাইউস তো তারে কয় যে মহিলা চুল খুইলা খুইলা ঘোরে আমি মনে করতাম বেডি মানুষই মনে হয় তাইউস কিন্তু আমি কোনদিন বুঝি নাই দায়ুস হইব পুরুষ লোক যে পুরুষের অধীনস্থ মেয়ে কিংবা মা কিংবা বোন যারা বেপর্দায় চলাফেরা করে এই দায়ুষ বলতে তাদেরকে বোঝানো হয়েছে এই ওয়াস আমি অনেক পরে আপনার মেয়ে আপনার মা আপনার বোন যদি বেপর্দায় চলে তাহলে কেয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলমিন পাকরাও কিন্তু আপনার এই করবে আর দেখেন আজকে এইখানে দারুল আর কাম ইসলামিয়া মাদ্রাসা উপলক্ষে একটা অনুষ্ঠান হয়েছে নাচ আছে বলেন গান আছে নাই কোনো হারাম আছে নাই কেয়ামতের ময়দানে ওই কঠিন মুসিবতের দিন আল্লাহ রব্বুল আলামিন আজকে মাহফিলে যারা আসবে বসবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা মাহফিলের আয়োজন করবে বলেন আল্লাহু আকবার আল্লাহ আরো জোরে বলেন আল্লাহু আকবার এইটাই আমার শেষ হাদিস বয়ান করে শেষ করব হুজুরের বশায় রাখছি পেয়াদবি হইতাছে মতের দিন ওই কঠিন মুসিবতের দিন জান্নাতিরা জান্নাতে চলে যাবে জাহান জাহান্নামে জাহান নামে চলে যাবে আল্লাহ রব্বুল আলামিন ওই জান্নাতে বৈশা আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে এ ফেরেস্তা একটু যা দেখ আমার জান্নাতিরা কেমন আছে সোহান আল্লাহ বলেন ফেরেশতারা যা বলবে মালি জিতনে আমত আয়ে তু সবসে বেড়কর নেদার তু ও আল্লাহ বান্দারা তোমারে দেখতে চায় বলেন আল্লাহ আকবার আরে জান্নাত কত মজা তার থেকে জান্নাতের মালিক দেখা তো আরো মজা ঠিক না ঠিক বলেন সম্পদ পাওয়া ভালো না সম্পদের মালিক পাওয়া ভালো বলেন সম্পদের মালিক পাইলে তো সম্পদ তার আমি যখন প্রথম খানায় কাবায় গেছি কাবার চত্বরে যখন নামছি কান্না আসতেছে আর বারবার বলতেছিলাম মালি ঘরের মালিক বারবার বলতেছিলাম দেখা তো পাইলাম ঘরের মেহমান হয়ে আসলাম কিন্তু ঘরের মালিকের সাথে তো সাক্ষাৎ হইল না মালিক আল্লাহ বলে আলামিন জান্নাতের মধ্যে একটা মাহফিলের আয়োজন করবে এই মাহফিলের মধ্যে প্রধান অতিথি থাকবে আমাদের বিশ্বনবী শেষ নবী মুহাম্মাদুর সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি থাকবেন প্রধান অতিথি ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ওই মাহফিলের আয়োজন হবে সাহাবা একরামাজ মাইন জিজ্ঞেস করলে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন দেখি আমরা জান্নাতে যা দেখতে পাব। আমরা কি তারে ঠিকঠাক মতো দেখতে পারবো না ধাক্কা ধাক্কি হবে আল্লাহ নবী বলেন এ সাহাবি আসমানে পূর্ণিমার চাঁদ যদি উঠে একজন দেখতে কোনো অসুবিধা হয় না সারা দুনিয়ার মানুষ যেমন চাঁদ দেখতে কোনো বেগ পাইতে হয় না তেমনি আল্লাহ রব্বুল আলমিন রে দেখবা সাহাবি কোনো বেগ পাওয়া না বলেন সুবাহান আল্লাহ ওই মাহফিলের মধ্যে আমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম প্রধান অতিথি থাকবেন আমরা যেমন কোরআনুল করিমের তেলোয়া দিয়া মাহফিল উদ্বোধন করছি আল্লাহ রব্বুল আলামিন তার কারি নবী বলেন কি নবী কারি নবী সবচেয়ে সুরালা কণ্ঠের অধিকারী নবী কেটা আসিল এই বলেন কে আল্লাহ নবী দাউদ আল্লাহ নবী দাউদ রে বলবেন তার কেতাব দিয়া তেল করার জন্য তার কেতাব দিয়া যখন দাউদ তেল করবে জান্নাতিরা হেলবে দুলবে হেলবে দুলবে বলেন আল্লাহ আকবার এরপরে আসবে আমাদের নবী নবী রহমাত রহমাত আলমী সৈয়দুল্মুর সালিন হত মুন্নবীন মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহ ও আলাইহুয়া আমাদের নবী আয়েশা কোরআন উল কারিমের একখানা সুর পড়বে এই সুরটা হইল সুরতুল ইয়া আমাদের নবী সাল্লাল্লাহ ওয়ালাই ওয়াসাল্লাম আইসা পরবেন ইয়া সি উরআনিল হাকিম ইন্নাকাল মিনাল মুরসালিন আমাদের নবী কুরআনুল কারীম থেকে এই সূরাতে লওয়াত করবেন এই সুরার সুরে জান্নাতিরা হেলবে দুলবে হেলবে দুলবে হেলতে দুলতে জান্নাতিরা बेहোশ হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন এই সূরা তে লওয়াত শেষে আমাদের মালিক সারা জাহান জিন বানাইছেন মানুষ বানাইছেন মানব দানব বানাইছেন তারপরে সবার সামনে সত্তর হাজার নূরের পর্দা উঠে দিয়া তার চেহারা মোবারক দেখাবেন আল্লাহ আকবার আমাদের আল্লাহ একটু জোরে ডাক দেন আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ জান্নাতের মধ্যে সমস্ত জান্নাতি বান্দারে দেখা দিয়া ওই দিন কুরআনুল কারীম এর খানা সূরাতে করবেন এই সূরাটা কি জানেন সূরাটা হলো আর রহমান আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আর পড়বেন না আর রহমান আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন পড়বে আনর রহমান আল্লামাল কুরআন খলকাল আল্লা আল্লামাহুল বায় নাম আল্লাহ জোরে বলেন আল্লাহ আকবর এই জান্নাতের বাগানে যাইতে চান কেটা কেটা হাত তোলেন হাত নামান আমার একবারে শেষ মেস আজকের আলোচনা থেকে তো বুঝতেন আইলেমের কম বেশি গুরুত্ব আছে বুঝতেন গুরুত্ব আছে নি আল্লাহ নবী বলছেন ভালো মানুষকে হয়রকম মানতা আল্লামাল কুরআন আল্লামা জেনে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয় তিনি কি ভালো মানুষ এই জায়গায় আল্লাহ নবী কোন বয়স বলছেন কোন বয়স বলছেন তাহলে তলবে আলেম হওয়ার সুযোগ এখনো কি আছে কোরআনুল কারিম পারেন না এখন শিখবেন এরম মন তৈরি হয়েছে কার কার একটা হাত উঠে দেন তো আল্লাহ প্রত্যেকটা হাত কবুল করেন বলেন আমিন আল্লাহ প্রত্যেককে কবুল মঞ্জুর করেন বলেন আমিন প্রত্যেককে আল্লাহ কবুল করেন হাত নামান আপনারা যারা কোরআনুল কারিম পারেন না হুদুর সেরবে যারা কোরআনুল করিম জানেন না প্রত্যেকেই চেষ্টা করবেন আল্লাহ রবীন্দ্রের কোরআনুল করিম শেখার জন্য নাইলে মৃত্যুর পর না আল্লাহ রব আলামিন আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন আমাকেও আমল করার তৌফিক দান করেন আমাদের উস্তাদকে আমাদের মধ্যে দীর্ঘজীবী করেন বলেন আমিনালামাইকুম রহমতুল্লাহ